এসআইআর এর শুনানির লাইনে দাঁড়িয়ে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন এক সত্তরের বৃদ্ধা। পরিজন না থাকায় শেষমেশ অসুস্থ বৃদ্ধাকে কোলে তুলে পঞ্চায়েত সমিতির দোতলায় শুনানি কক্ষে নিয়ে গেলেন খোদ সুরন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মুজাহিদ আলম। চরম হয়রানির পর বৃদ্ধার শুনানি শেষে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন উপপ্রধান। সোমবার এমনই দুর্দশার চিত্র দেখা গেল ইটাহার বিডিও অফিস প্রাঙ্গণে। জানা গিয়েছে, বৃদ্ধার নাম পবন বিবি, বয়স সত্তর। তার বাড়ি ইটাহারের ন নম্বর ডামডলিয়া সংসদে। বৃদ্ধার স্বামী মারা গিয়েছেন, এক মেয়ে থাকলেও তার বিয়ে হয়ে গিয়েছে। প্রতিবেশীদের সাহায্যে দিন গুজরান পবন। এসআইআর এর কোপে পড়েছেন তিনিও। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকায় তিনিও শুনানিতে ডাক পেয়েছেন। প্রচণ্ড শীতে তাকে ইটাহার বিডিও অফিসে নিয়ে এসেছেন উপপ্রধান মুজাহিদ সহ স্থানীয় বাসিন্দারা। শুনানির লাইনেও কোনো মতে দাঁড়িয়েছিলেন। এত পর্যন্ত সব ঠিক ছিল। দীর্ঘক্ষণ লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ সেখানেই অজ্ঞান হয়ে যান সত্তরের বৃদ্ধা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় বিডিও অফিস চত্বরে। আতঙ্কিত হয়ে পড়েন লাইনে দাঁড়ানো অন্য মানুষজনেরা। এরপর তড়িঘড়ি বৃদ্ধাকে উদ্ধার করে নিচে নামিয়ে আনেন কর্তব্যরত পুলিশ কর্মী ও উপপ্রধান মুজাহিদ। তারপর তাকে জল খাইয়ে খানিকটা সুস্থ করা হয়। এরপর উপপ্রধান বৃদ্ধাকে কোলে তুলে ফের ইটাহার পঞ্চায়েত সমিতির দোতলার শুনানি কক্ষে নিয়ে যান। সেখানেই তার শুনানি সম্পন্ন হয়। তারপর বৃদ্ধাকে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় ইটাহার গ্রামীণ হাসপাতালে।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, Debinagar, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight six two double nine eight six seven eight six.
নাম কি?
আমার নাম সঞ্জিত পাল।
কোথায় বাড়ি?
আমার বাড়ি কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জে।
আপনি কত নম্বর বুথের বিএলও?
আমি ডামডুলিয়া নয় নম্বর বুথের বিএলও।
ওনার ওনার নাম কি?
ওনার নাম পবন বিবি।
হ্যাঁ, তো ওনার বাড়ি কোথায়?
পবন বিবি। ওনার বাবা ডামডুলিয়াতেই।
তো ওনার সাথে কেউ আসেনি?
ওনার ওনার সাথে যে আমাদের ডামডুলিয়ার মেম্বার এবং উপপ্রধান তারা উপস্থিত ছিলেন।
সব তো ইনি কি অসুস্থ হয়ে গেছিলেন?
এবং উনি মানে একটু বয়স বেশি তো, অসুস্থ শরীর, হ্যাঁ অসুস্থ হয়েছিলেন, হ্যাঁ সেন্সলেস হয়েছিল উনি।
অজ্ঞান হয়ে গেছিলেন নাকি?
হ্যাঁ, করে করে আমাদের আমাদের ডামডুলিয়ার মেম্বার এবং উপপ্রধান কোলে করে নিয়ে গেছিলো।
তো ওনাকে কোলে করে নিয়ে গেল ভিতরে?
হ্যাঁ, কাজ হয়ে গেছে।
হলো কাজ হলো?
হ্যাঁ, বলার সঙ্গে সঙ্গে ওখানে বলার সঙ্গে সঙ্গে কাজটা ওরা করে দিল।
কত নাম্বার বুথ ওটা?
নয় নাম্বার বুথ,
ডামডুলিয়া সুরনওয়ান নম্বর।
সুরুন ওয়ান।
দাদা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মুজাহিদ আলম, সুরনওয়ান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনি এই যে বৃদ্ধা মানুষটা এসছেন, এনার নাম কি?
নাম হচ্ছে পবন বিবি,
কোথায় বাড়ি?
ডামডুলিয়া ন নম্বর সংসদের ভোটার ছিলেন উনি।
তো এনার আজকে কি হয়েছিল কি?
ওনারা এসআইআর ফর্ম ফিল আপ করেছিলেন দু হাজার দু সালে, ওনার কোনো কারণবশত নাম কাটা গেছিলো, তার কারণে ওকে এসআইআর হিয়ারিংয়ে ডেকেছিলেন আজকে।
তো আজকে কি হয়েছিল?
আজকে এত ভিড় হিয়ারিংয়ে, আমাদের পঞ্চায়েত সমিতি ঘরের প্রথম তলায় মিড ডে মিলের সেকশনে আমাদের হিয়ারিং চলছে, সেখানে গিয়েছিল, লাইনে দাঁড়িয়েছিল, সেখানে অজ্ঞান হয়ে গেছিলেন। তারপরে আমরা আমরা মানে পুলিশ ভাই, পুলিশ কর্মীরা যারা, ওরা সবাই কোলে করে বাইরে এসে তার জ্ঞান ফেরানো হলো। আবার অজ্ঞান হয়ে আমরা কোলে করে নিয়ে গিয়ে আমাদের ডামডোলের মেম্বার শফিকুল হক, আমি, আরও আমাদের গ্রামের লোক কোলে করে নিয়ে গিয়ে তারপরে ওকে আমরা হিয়ারিংয়ে করলাম, উপস্থিত করলাম।
তো ওনার বাড়ির লোক কেউ আসেনি?
ওনার বাড়ির লোক কেউ আসেনি, আমরাই গার্জেন হিসাবে আসছি। আমাদের ডামডলিয়া দুই বুথের যতগুলো লোক আছে হিয়ারিংয়ে, সবারই গার্জেন হিসাবে আমরা দুই মেম্বারে আসছি। ওর স্বামী মারা ওনার মেয়ে ওর বিবাহ বৈবাহিক সূত্রে অন্যখানে ও আছে, এখন আসেনি, বাড়িতে কেউ নাই, উনি একা।
তো ওনার নাকি মেয়ে আছে, তো আসেনি। আর বাড়িতে কেউ নাই। কিভাবে দেখছেন এই বিষয়টা যে এসআইআর এর নামে এই যে বয়স্ক মানুষটা আসে এখানে অসুস্থ হলো,
এটা যে নির্বাচন কমিশনার তুগলকি সিদ্ধান্ত নিচ্ছেন, এই তুগলকি সিদ্ধান্তর কারণে আজকে এই আমরা দেখতে পাচ্ছি। এর কারণে, এসআইআর কারণে অনেক লোক মৃত্যুবরণ করেছেন। আজকে এই পবন বিবির যা অবস্থা, একদম মুমূর্ষু অবস্থা। ওখানে পুলিশ কর্মী যদি না থাকতো তাহলে অবস্থা খুবই সিরিয়াস ছিল। ওনার পুলিশ কর্মীরাই ওই উপর থেকে তারপরে নিচে নিয়ে আসলাম, তারপরে আমরা দেখলাম যে আমাদের ডামডোলেরাই, তারপরে আমরা বিভিন্নভাবে ওকে পরিচর্যা করে
আবার এস কোলে করে নিয়ে গিয়ে এসআইআর করে
তারপরে কোলে করে নিয়ে গিয়ে ওখানে আমরা দুই মেম্বারে ছিলাম উপস্থিত। তারপরে ওখানে কোলে করে নিয়ে গিয়ে আমরা প্রথমে ওর শুনানি করে তারপরে আবার নিচে নিয়ে আসলাম। এখন আমরা প্রাথমিক অবস্থায় চিকিৎসা করব, হাসপাতালে নিয়ে যাব।
হাসপাতালে নিয়ে যাবেন। প্রশাসন সহযোগিতা করছে?
প্রশাসন যথেষ্ট সহযোগিতা করছে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।